Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকালটা শুরু হচ্ছে মায়ের হাতে বানানো ইয়াম্মি ইয়াম্মি ম্যাগি আর আমার এনার্জি ড্রিঙ্কের সাথে। তো চলো সকালটাকে এখান থেকে শুরু করছি। আর এদিকে মামা ভাগ্নে যেখানে দুষ্টুমি সেইখানে, সেইখানে দুষ্টুমি। এই ড্যাডার কাজের জিনিস পাপা, ঘুনু দিয়ে উঠেই ওর কাজ করতে হয়।
বল বল,
এই খাতা পেনটা নিয়ে আর কদিন পরে বসবি বুঝলি?
এটার সামনে দিবা?
শশা ঠিক আছে, আমাকে দিও না পকে। আর কদিন পরে বই খাতা নিয়ে বসবে, আর কদিন পরে বসবে। তো কাল রাতে আবারও মা ভেজেছিল এখানে কলার বড়া। এখন এই যাচ্ছি আমি শুনকিকে কলার বড়া দিতে। তোমাকে না নিয়ে এসে গেছি, এসে গেছি তোমাকে না নিয়ে। কেলু এই যে নাও। ও পকে, তোমাকে নেব না, নেব না। ঢঙ্ক
তোমাকে দেয় নাই?
হ্যাঁ হ্যাঁ যা। এটা কি হলো পকলে?
এটা কি হলো?
এটা কি হলো? তোমার জন্য দিদি এত সুন্দর করে ভাতু নিয়ে এসেছে। খালি দুধ তুমি, খালি দুধ তুমি।
এই তো আউ, এই দেখো আউ, এটা
ওই দেখো আউ, খা খা খা। কি হলো? বাবা এনে ওই যে গাছের পেয়ারা রাখলো, ডাসা ডাসা পেয়ারা। ব্যাস ও দেখলো খালি, দেখেই চেয়ারটা এদিকে ছিল, চেয়ারটা টেনে এখানে আনলো। এখন পেয়ারার উপরে হামলা। তুমি খাবে পেয়ারা? খাবে? হ্যাঁ খাও। বাহ, বলো তো পেয়ারা, বলো তো। দাদা কালকে ভুট্টা নিয়ে এসেছিল, সেই ভুট্টা গতকাল তো খাওয়া হয়নি, আজকে খাওয়া হচ্ছে। এ পাগলে, আর যে মামার সাথে গিয়ে দোকান থেকে ওই যে গাড়ি নিয়ে এসেছে, গাড়িটাকে ছুঁড়ে ফেলে দিল। যাও গাড়িটা নিয়ে এসো, যাও। ভুট্টা খাবে? খাবে? কি হয়েছে বাবা, ভুট্টা খাচ্ছ? হ্যাঁ, আমাদের সবার হাতে একটা একটা করে ভুট্টা, এদিকে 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 সবাই, পকর হাতেও ভুট্টা। ওমা, এইভাবে খায় না পাপা, একটা একটা করে খায়, একটা একটা করে, একটা একটা করে। হ্যাঁ বসে গেল এখানে রাতের জন্য রান্না। পাগলে পাগলে, ভুট্টা খেয়েছো? ভুট্টা খেয়েছো? ভানো নিয়ে গেছে।
কত লাগবে?
এই ভাঙা ডিমটা পকলের।
3, 6, 8, 9টা হয়েছে।
বাচ্চা ঘড়িতে রাত 11:30। আমাদের ডিনার কমপ্লিট অনেক আগে। এই যে বাইক স্কুটি সব ঢুকে গেছে ঘরে। পকো আমাদের আড্ডাবাজ এমন, এই এত রাতেও ও বাড়িতে নেই। ও চলে গেছে শুনকি বাড়িতে আড্ডা দিতে, সে কখন থেকে নেই বাড়িতে। বাবা গেল এখন আনতে। হুম, কোথায় দেখি একটু চেহারাটা আড্ডাবাজের। হ্যাঁ আড্ডা, তুই তাহলে থাক, তুই তাহলে থাক আজকে ওইখানে। তুই আসলি কেন? তুই আসলি কেন? না তুই আসলি কেন? কি মামা থাক, শুনকি থাক, শুনকির কাছেই থাক।
মা যাবে ও।
কেন এসেছিস? যা যা শুনকি নিয়ে যাও তো দেখি কি করে।
যা চলো আমাদের বাসায় বাড়িতে যাবা,
হ্যাঁ যাও, নিয়ে যাও, টাটা। মা হুঁ বলে, ওর কোনো ব্যাপারই না। টাটা টাটা টাটা।
টাকা দিয়ে দাও আমাকে।
হ্যাঁ এই হচ্ছে আমার ছেলে, যে রাত 12টার সময়ও মার কাছে আসতে ইচ্ছে হয় না ওর।
ও আবারও যাবে দেখো।
যা চলে অবস্থা। এই যে আবিরাও এসে গেছে, ও কিছুতেই আসবে না, হাত দিয়ে দেখাচ্ছে ওদিকে যাবে।
ও
হ্যাঁ হ্যাঁ ওদিকে যাবে। যা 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 যা, টাটা।
চল আমি নিয়ে যাচ্ছি, আয় চল যাই।
না শুনকির কোল থেকে তোর কোলে যাবে।
আমার ফোন ওই যে
পাপা গুড নাইট, আজকে আজকে তুমি থাকবে ওখানেই।
টাটা করে দাও,
গুড
ওখানে বসে
টাটা
নাইট।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমরা।
ওমা আরামসে গুড নাইট করে দিল।
বলো, আমরা যাচ্ছি বলে দাও, ঘুমোতে যাচ্ছি, টাটা।
যা থাক। এতক্ষণ ওই যে ওখানটাতে একটা কালভার্ট আছে, কালভার্টের মধ্যে শুনকি কোলে নিয়ে বসেছিল। নিজের সাথে সাথে সবাইকেও রাত জাগাচ্ছে পকো এরকমভাবেই। তো চলো আজকে আমাদের ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে।